আপনারা সবাই জানেন যে সাথে মেঘের আজকে জন্মদিন, তাই আজকের দিনটি খুব স্পেশাল। আজকে সকাল থেকে তোড়জোড় চলছে, ওকে আশীর্বাদ করা হয়েছে। সকালে সবাই মিলে আশীর্বাদ করে ওকে 5 রকম ভাজা দিয়ে বিভিন্ন খাবার ওকে খাওয়ানো হয়েছে। ওটা ছিল বাঙালি স্টাইলে, বাংলা স্টাইলে। আর এখন আমরা রাত্রে সেলিব্রেট করব ইংলিশ স্টাইলে, এটা ওয়েস্টার্ন স্টাইলে কেক কেটে সেলিব্রেট করব। সুন্দরভাবে আমরা সাজিয়েছি, কিভাবে করা যায়, একটা ছোট্টখাট্ট ঘরোয়া সেলিব্রেশন চলবে, আর আমরা সেটি দেখাবো, পুরো যতদূর পারবো দেখানোর চেষ্টা করবো আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে। আজকে আমাদের এই ছোট্ট স্পাইডারম্যানের জন্মদিন, আমাদের সাথে মেঘের মেঘ, ওর জন্মদিন সাজানো হয়েছে। ওর শখ ছিল স্পাইডারম্যান হয়ে কেক কাটবে, আজকে স্পাইডারম্যান হয়ে কেক কাটবে। আজকে সাথে মেঘের যে বার্থডে থিম হচ্ছে স্পাইডারম্যান, ও নিজেও স্পাইডারম্যান সেজেছে, আর ও বলেছিল যে কেকে যেন আমার স্পাইডারম্যান থাকে, তাই আমরা ডাইরেক্ট স্পাইডারম্যান কেক পাইনি, কিন্তু আমরা স্পাইডারম্যানের একটা চেষ্টা করছি কি করা যায়। কাছ থেকে দেখাও স্পাইডারম্যানের থিমটা, কাছ থেকে একটু দেখাও কেমন দেখতে লাগছে। আরুষ, ওর ভালো নাম আরুষ। তা এখন কেক কাটবে।
কাটা কেটে দিচ্ছে সব।
একবার করে কাটছে আর একবার।
happy birthday. আর কারো কেক দরকার নেই, যাও। যাদের কেক তারাই খাক।
বলো, জোরে বলো। এই মেঘের জন্মদিনে যে লুচি হচ্ছে, এই যে লুচি বেলা হচ্ছে, এই হচ্ছে চিকেন রান্না হয়েছে, এই সাজানো হয়েছিল, ফটোগুলো বানিয়েছি আমি আজকে। মেঘের ছোটবেলা থেকে অনেক ফটো আছে এখানে বানানো, একদম ছোট্টবেলা থেকে অনেক ফটো এখানে লাগিয়েছি। খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। প্রথমে চানা মশলা, খাওয়া দাওয়ার পর্ব চলছে। লুচি আর চানা পড়েছে। এই যে মেশো খাচ্ছে, দুই মেশো, মেঘের দাদা, আর এটা হচ্ছে নাম্মা দাদি।
এটা কে দিয়েছে? এটা তোর মাসি দিয়েছে, এটা মেজো মাসি দিয়েছে, এটা মামাম দিয়েছে, এটা মেজো মাটি
জয় দিদি দিয়েছে।
এটা দেখো বন্ধুরা, এটা দই দিদি দিয়ে।
আচ্ছা দাও আমার হাতে দাও।
এনো
আচ্ছা এটা জয় দিদি দিয়েছে।
এটা দই দিদি,
আচ্ছা পরেরটা বলো,
এটা মেজো মাটি দিয়ে।
দেখাও মেজমাসির জিনিসটা দেখাও। এই যে বার্গার দিয়েছে মেজমাসি, দেখো কি সুন্দর বার্গার। পরেরটা দেখাও।
এটা মাম দিয়ে।
ও বাবা, মামাম টর্টাস দিয়েছে, দেখি সুন্দর টর্টাস দিয়েছে মাম্মাম, বাহ খুব সুন্দর, বিউটিফুল। ওটা পরে দেখাও কি দেখিয়ে দিয়েছে, পরে নাও।
এটা বড়, এটা ছোট মাটি দিয়ে।
ওয়াও, ছোট মাসি কি সুন্দর দিয়েছে, দাও দাও। এটা কি? ওইটা দেখাও।
এটা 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 দাদি দিয়ে।
ওটা দাদি দিয়েছে, দেখাও। ওয়াও কি সুন্দর, এটা কি? এটা কি?
আর আমার কাছে কিছু নেই।
এটা এলিফ্যান্ট, এলিফ্যান্ট। ওই ব্যাগটা দেখালে না তো, ব্যাগটা
বেগটা মেয়েটা মাটি দিয়ে, বেগটা মেয়েটা মাটি দিয়ে।
দেখাও, উঁচু করে দেখো, সোজা করো ব্যাগটা, দেখতে পাওয়া যাচ্ছে না। মেজো মাসি দিয়েছে, ওয়াও কি সুন্দর ব্যাগ। ঠিক আছে ঠিক আছে।
এইটা আমার ব্যাগটা ছোট মাটি দিয়ে।
জামা প্যান্টটা ছোট মাসি দিয়েছে, আর হাতে
হাতে চুড়িটা ছোট মাটি দিয়ে, তোমাকে চুড়িটা দিয়ে জন্য ধন্যবাদ।
কাছে নিয়ে এসে, ওয়াও।
আবার তো বাইরে আসবে। চ্যানেলটা কা কা তো করে নাও।